হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে শনিবার দুপুর 2:30টার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। এর আগে গেল মঙ্গলবার মিরপুর ও বৃহস্পতিবার চট্টগ্রামে ভয়াবহ আগুন লাগে। ফলে জনমনে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এগুলো কি নিছক দুর্ঘটনা নাকি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা? এই পরিস্থিতিকে ঘিরে আলোচনায় আসে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক Zulkarnain সায়েরের দেওয়া একটি ফেসবুক স্ট্যাটাস। 26 ডিসেম্বর 2024-এ স্ট্যাটাসে জুলকারনাইন লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত তথ্যানুযায়ী বাংলাদেশকে অকার্যকরী রাষ্ট্রে পরিণত করতে বিশেষ একটি গোষ্ঠীর যে সকল দুর্ভিসন্ধিমূলক পরিকল্পনা রয়েছে তা অনেকটা নিম্নরূপ। ১. High value target assassination. ২. হঠাৎ গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিসংযোগ। ৩. ধর্মীয় স্থানে অতর্কিত হামলা। ৪. সুউচ্চ ভবনে অগ্নিসংযোগ। ৫. সরকারি স্থাপনায় হামলা। ৬. রপ্তানিমুখী শিল্পের কনসাইনমেন্টে হামলা। ৭. নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্যমূল্যের প্রাইস স্যাবোটাজ করার লক্ষ্যে সাপ্লাই চেইনে আঘাত। ৮. বিদেশে অবস্থিত বাংলাদেশি মিশন অথবা দূতাবাসে বিদ্রোহ সংগঠন। ৯. যে কোনো উপায়ে সামরিক আধা সামরিক বাহিনীর ভেতর উত্তেজনা সৃষ্টি। ১০. একই সময়ে বিভিন্ন এলাকা, গ্রাম, উপজেলা, জেলায় বিশৃঙ্খলা সৃষ্টি করে সেসব এলাকা দখলে নেয়ার চেষ্টা। ১১. সাইবার আক্রমণ করে ওয়েব নির্ভর বিভিন্ন সেবা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি করা। ১২. অর্থনৈতিক ব্যবসা প্রতিষ্ঠানের লুটতরাজ, ভাড়াটে ব্যক্তিদের সহায়তায় কৃত্রিম মব ভায়োলেন্স সৃষ্টি।